দর্শক, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সলঙ্গা হাটে। এখানে বিভিন্ন ধরনের গাড়ি বিক্রি করা হয়। আপনার হচ্ছে মিশু গাড়ি থেকে বিভিন্ন রিকন্ডিশনের গাড়ি বিক্রি করা হয়। একটা গাড়ি কিন্তু ইতিমধ্যে দেখানো হচ্ছে এবং গাড়ির কন্ডিশনটা কীরকম, এবং অবশ্যই যিনি গাড়ি বিক্রি করবে তারা তার সাথেই কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আগে প্রথমে দেখানো হচ্ছে ব্যাটারি কন্ডিশনটা কেমন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কোথা থেকে আসছেন আজকে এই সলঙ্গার হাটে?
বগুড়া জেলা থেকে।
দর্শক, বগুড়া জেলা থেকে কিন্তু কাকা একটা মিশু গাড়ি নিয়ে আসছেন এবং প্রথমে গাড়ির কন্ডিশনটা আগে দেখছে, তারপরে ব্যাটারিটা দেখছে, তারপরে হয়তো যারা নিবে তারা কিন্তু ভালোভাবে আগে পর্যবেক্ষণটা করবে, তারপরে গাড়িটা দাম দর করবে। কাকা দাম চাচ্ছেন কত গাড়িটার?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার, এটা চাওয়া দাম, আর বিক্রির দাম কাস্টমারের কাছে।
ও পঁচাত্তর হাজার, খালি পঁচাত্তর হাজার।
খালি পঁচাত্তর হাজার।
দর্শক, আসলে এই হাটে কিন্তু রিকন্ডিশন যেগুলো গাড়ি বিক্রি করা হয় সেগুলো কিন্তু এই হাটে ওঠে এবং সপ্তাহে দুই দিন হাট হয়, সোমবার এবং বৃহস্পতিবার।
সপ্তাহে দুদিন।
আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়ির আমরা কিছু একটা একটা গাড়ি দেখালাম এবং আরও অনেক গাড়ি আছে। আমি যদি দেখি আপনাদের এখানে বেশ কিছু নতুন থেকে শুরু করে পুরাতন এবং রিকন্ডিশন বা হয়তো কিছুদিন ব্যবহার করা হয়েছে সেগুলো আবার হয়তো বিভিন্ন সমস্যা বা হয়তো যে কোনো একটা টাকার দরকারের কারণে কিন্তু নিয়ে আসছে। যে সামনে একটা ভাইটাও কিন্তু গাড়ি নিয়ে আসছে। ভাই কোথা থেকে আসছেন আজকে? দর্শক ভুইয়াগাতি এলাকার ভিতরে যত সম্ভব এলাকার আশেপাশে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রিকন্ডিশন এবং গাড়ি, এবং আপনাদেরকে আরও দেখাবো যেগুলো এখনো দরদাম করছে এবং আপনার হচ্ছে এই গাড়িগুলো আপনার হচ্ছে চালানো হচ্ছে, চালায়া দেখছে গাড়িটার গাড়িটার রান কত এবং দৌড় কি পর্যন্ত এইগুলো কিন্তু দেখানো হচ্ছে। দর্শক আমরা আরেকটি ই দেখব, আরেকটা গাড়ি কন্ডিশন কিন্তু দেখা হচ্ছে, কথা বলবো আমরা। আমি শুরুতে বলেছিলাম যে গাড়ি কেনার আগে কিন্তু আগে গাড়ির কন্ডিশনটা আগে দেখতে হবে, ব্যাটারি প্লাস মোটর প্লাস বডির যেটা সেটা কিন্তু দেখানো হচ্ছে। দর্শক সকালে শুরু হতে হতে কিন্তু শুরু হয়ে গেছে কেনা বেচা। দর্শক আরেকটি গাড়ি আপনার কন্ডিশন দেখানো হচ্ছে এবং দরদাম চলছে গাড়িটার, হয়তো ঠিকমতো হলে কিন্তু গাড়িটা বিক্রি করে দিবে। এবং এই হাটে প্রায় প্রচুর পরিমাণ গাড়ি নিয়ে আসা হয় এবং বিক্রি করা হয়। এবং আরেকটি গাড়ি এটা দেখছে। এই কাকা একটু আসতে দেখে শুনে ইহারেন, এমনিতে বাধা দেওয়া ছিলেন। দর্শক গাড়িটির দাম প্রায় পঁচাশি হাজার টাকার মতন বলছে এবং লাখ ভাঙ্গা লাখের নিচে হবে না যিনি বিক্রি করবেন এরকম ভাবে বলছে।
আটানব্বই বলছে, নব্বই। দর্শক ইতিমধ্যে গাড়িটি কিন্তু নব্বই হাজার টাকা বলছে
এই এইরকম দিয়ে নিন, এই এইরকম
গাড়িটি কিন্তু।
আল্লাহ খেলা রে, এক হাজার অরিজিনাল ইনটেক গাড়ি, ডুপ্লিকেট মাল একশো নেই দেয় নেই। সকালে বানা দিবি, সব চালাই। হ্যাঁ, লসটাই অত দিব না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু গাড়িটি চালানো হলো এবং গাড়ির কন্ডিশনটা মোটামুটিভাবে দেখানো হলো এবং চালাইলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সলঙ্গার হাটে আসি, এখানে বেশ কিছু গাড়ি কিন্তু কেনা বেচার জন্য কিন্তু নিয়ে আসছে।
না জানি সুদে না আমার কথাই এটা।
এখানে গাড়ির কন্ডিশনটা দেখানো হচ্ছে যে আসলে কেমন। প্রথম পর্যায়ে আসলে দেখে হচ্ছে ব্যাটারি।
গাড়ি বলতে তাই হয় নাই, ওই জমি বেচা নেবো না, শুধু বুঝতে না নিয়ে ব্যাটারি তোলা লাগবে।
এখানে প্রথম থেকে শুরু করে এবং সইয়ালা গাড়ি এবং বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু এই হাটে ওঠে এবং কথা বলার চেষ্টা করলাম।
ভালো গাড়ি দিবার তাহলে তুমি নাও না।
চলছে দরদাম এবং গাড়ি কিন্তু চালিয়ে দেখানো হচ্ছে গাড়ির দৌড় কেমন এবং একদম নতুনের মতন ফ্রেশ এবং নতুন একটা গাড়ি আনলো এখানে, এটা বিক্রি করা হবে।
ষাট হাজার নিচে বানা দিবা। ও এক বেড়া এই এইরকম খেলা নেই।